হ্যালো বাংলাদেশ, সবাইকে ঈদ মুবারক। তো ঈদের খুশিকে দ্বিগুণ করতে আজকে আমি চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। সো আজকে ভিডিওতে আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে একদম নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করবো। তো let's go. তো আমার মাথার উপরে এইটা আছে আপনার টানেলের রাস্তা, এর উপর দিয়ে কিন্তু টানেলে যায়। আর এখানে ক্লিয়ারেন্স আছে থ্রি পয়েন্ট ফোর মিটার, অর্থাৎ থ্রি পয়েন্ট ফোর মিটারের উচ্চতার থেকে বেশি উচ্চতার গাড়ি কিন্তু আপনার এখান থেকে ক্রস করতে পারবে না। এই জায়গাটা আসলে অনেকটা শুনশান লাগে, অনেকটা ভয় লাগে। এখানে কথা বললে একটা প্রতিধ্বনি সৃষ্টি হয়, ভারী ইন্টারেস্টিং। তো আমি কিন্তু চলে আসলাম সি বিচের কাছাকাছি। ওইটা আছে আপনার সি বিচের মেইন ড্রাইভ, এরপরে কিন্তু আপনার সি বিচ। সো হাইটে গেলে আর হয়তো দুই মিনিট লাগবে আপনার সি বিচে পৌঁছাতে। তো আস্তে আস্তে হাইটেই যায়। আর আমার এই পাশটা আছে আপনার শুটকি মার্কেট, পতেঙ্গা বার্মিজ মার্কেট। তো আপনারা যদি সি বিচে ঘুরতে আসেন তাহলে এই পতেঙ্গা বার্মিজ মার্কেট থেকে কিন্তু আপনারা শুটকি কিনতে পারবেন। তো আমার এই পাশে কিন্তু অসংখ্য দোকানপাট রয়েছে। এখানে আমরা ফুচকা দোকান বলেন বা কসমেটিক বা জুয়েলারি আইটেম বলেন, সেই সমস্ত দোকানপাট কিন্তু রয়েছে। কিন্তু আজকে আমরা ম্যাক্সিমামই বন্ধ, আজকে কুরবানি হওয়াতে ম্যাক্সিমাম দোকানপাটই আপনার বন্ধ। সো অন্য দিনে আসলে কিন্তু আপনার সবগুলোই ওপেন পাবেন। তো এইটা আছে মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভের শেষ প্রান্ত আছে আপনার এদিকে আর দুশো মিটার দূরে। আর এই মেরিন ড্রাইভটা সোজা চলে গেছে আপনার চট্টগ্রাম সিটির দিকে। আপনারা চট্টগ্রাম সিটিতে যদি যাইতে চান তাহলে এই মেইন ড্রাইভ দিয়ে গেলে আপনি কোনো জ্যাম পাবেন না, ইজিলি কিন্তু কম সময়ের মধ্যে আপনি চলে যেতে পারবেন চট্টগ্রাম সিটিতে। তো আপনারা দেখেন কি পরিমাণ লোক কিন্তু আজকে আপনার জমায়েত হয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। আজকে কিন্তু ম্যাক্সিমাম লোক আপনার আসছে, কারণ তারা এই দিনটার জন্য কিন্তু তারা অনেক দিন অপেক্ষা করছিল যে ঈদের দিন তারা ঘোরাফেরা করবে। সো দেখেন ঈদের দিন ঘোরাফেরার জন্য অসংখ্য লোক আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতে জমায়েত হয়েছে। ও ইন্টারেস্টিং, আজকে কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে অনেক দূর পাবো। দেখেন আজকে কিন্তু আপনার ভাটা অন্যদিন থেকে আপনার জোয়ার থাকে, বাট আজকে আপনার ভাটা একদম পানি একদম অনেক দূর নেমে গেছে। সো আজকে এনজয়টা সেই লেভেলে হবে। আজকে পতেঙ্গা সমুদ্র সৈকতে এসে আসলে ভালোই লাগলো। ঈদের দিনটা মনে হয় আজকে প্রপারলি কাটবে। ও আপনার ম্যাক্সিমাম আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে যতদিন আসছি ম্যাক্সিমাম টাইমে আপনার এখানে পানি ছিল। আজকে আপনার নিচ পর্যন্ত পানি অনেক দূর পর্যন্ত নেমে গেছে। সো দেখা যাক আজকে কতটা এনজয় করতে পারি। তো আমার এই পাশে দেখেন একটা বেলপুরির দোকান, দেখছেন সবাই কিন্তু জমিয়ে আড্ডা দিচ্ছে, বেলপুরি খাচ্ছে। এখানে আপনার স্পিড বোর্ড রয়েছে, সবাই আবার স্পিড বোর্ডে আবার উঠছে। সো স্পিড বোর্ডে ওঠার আগে অনেকেই আপনার লাইফ জ্যাকেট পরতে চায় না, বাট এইটা কিন্তু একটা কনসার্নের বিষয়। লাইফ জ্যাকেট না পরলে হবে কি আপনার আলটিমেটলি আপনারই ক্ষতি হবে। যদি কোনো কারণে আপনার স্পিড বোর্ড উল্টে যায় সেক্ষেত্রে ক্ষতিটা কিন্তু আপনারই হবে। আপনি যদি কোনোভাবে এফেক্টেড হন আপনার পরিবার এটা সাফার করবে।
সবাই কিন্তু আজকে ইচ্ছা মতো মজা করতেছে। এই দিনটার জন্য, এই মজা করাটা দিন, মানে এই দিনটা খুঁজে বের করার জন্য সবাই কিন্তু সেই আড়াই মাস ওয়েট করতেছে। আপনার ঈদুল ফিতরের পর থেকে কিন্তু ঈদুল আজহার এই দিনটাকে উদযাপনের জন্য সব লোক আপনার ওয়েট করতেছিল যে পতেঙ্গা সমুদ্র সৈকতে যাব, সেখান যে ভালো একটা মোমেন্ট কিন্তু তারা উপভোগ করবে। সো দেখেন আজকে আপনার বিচটাও কিন্তু অনেক সুন্দর, পানি অনেকটা ডাউনে চলে গেছে, যার কারণে সকলে কিন্তু আপনার ইচ্ছা মতো এনজয় করতে পারতেছে। তো এই নিয়ে মনে হয় আমার একশো বারও বেশি মনে হয় পতেঙ্গা সমুদ্র সৈকতে আসা হয়েছে, কিন্তু আজকের মতো এত সুন্দর ওয়েদার বা এত সুন্দর এনভায়রনমেন্ট আমি কিন্তু আগে কখনো পাইনি। এমনিতে আজকে আপনার ঈদের দিন দেখেন, ঈদের দিনে প্রচুর পরিমাণ লোক কিন্তু এখানে সমাবেত হয়েছে, মানে প্রচুর পরিমাণ লোক কিন্তু এখানে গ্যাদার হয়েছে। আর এটা দেখে ভীষণ ভালো লাগতেছে। আপনি যতবারই এই সমুদ্র সৈকতে আসবেন ততবারই আপনাকে এই সমুদ্র সৈকত কাছে টানবে। তো সত্য কথা বলতে সমুদ্র সৈকতের পাড় দিয়ে এভাবে হাঁটতে আসলে অনেকই ভালো লাগে। আপনাদের ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই, সেন্ট মার্টিন সমুদ্র সৈকতে গেলে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে প্রবাল দেখা যায়। তো দেখেন এখানেও কিন্তু একটা প্রবালের মতো, দেখেন এইটাও কিন্তু সেরকম একটা প্রবাল, দেখছেন? এটা যদি এটা কংক্রিট কিন্তু প্রবাল না, মানে লাইক আছে প্রবাল, প্রবালের মতো কালার, প্রবালের মতো দেখতে অনেকটা। দূর থেকে আপনাকে দেখলে এই পাথরগুলো মনে হবে আসলে প্রবাল, কিন্তু এইগুলো আসলে আদৌ প্রবাল না, এগুলো হচ্ছে আপনার পাথর। আর সেন্ট মার্টিন সমুদ্র সৈকতের সব থেকে বিশেষ বৈশিষ্ট্য কিন্তু এই প্রবাল, আর এজন্য সেন্ট মার্টিন সমুদ্র সৈকতকে অনেক সময় বলা হয় প্রবাল দ্বীপ। তো আপনার ওই কর্নার থেকে হাঁটতে হাঁটতে আপনার চাইলে কিন্তু এই কর্নারটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি উপরে উঠে আবার এখান দিয়ে আপনার রিভার্স নিয়ে কিন্তু আপনার মেইন পয়েন্টে কিন্তু যাইতে পারবেন। তো আমি এখন আরেকটু ওই পাশে যাবো, দেখি ওই পাশে আরো কতটা সুন্দর, সেইটা কিন্তু আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করবো। ও ঢেউগুলো অনেক সুন্দর। তো দেখেন সমুদ্র সৈকতের এই কর্নারটা কিন্তু আরো বেশ সুন্দর, আপনার ওই পাশে কিন্তু গ্যাদারিং বেশি। আপনি যদি একটু নিরিবিলি এনজয় করতে চান পতেঙ্গা সমুদ্র সৈকতটাকে, তাহলে আপনাকে এই কর্নার আসাই লাগবে, কারণ এই কর্নারটা অনেক বেশি ফাঁকা, অনেক বেশি স্পেস, এখানে আপনি নিরিবিলি কিন্তু সমুদ্র সৈকতটাকে এনজয় করতে পারবেন। দেখছেন ঢেউগুলো কত সুন্দর আপনার তীরে এসে আছড়ে পড়ছে, অনেক সুন্দর লাগতেছে। সত্যি কথা বলতে আজকে একটা পারফেক্ট আপনার ফিল পাচ্ছি। তো যদি আপনারা সমুদ্র সৈকতে ঘুরতে আসেন অবশ্যই আপনারা গামছা নিয়ে আসবেন, কারণ আপনার সমুদ্র সৈকতে আসবেন, সমুদ্র সৈকতে গোসল করবেন না এটা তো হয় না। তো সমুদ্র সৈকতে আসলে অবশ্যই আগে আপনি গামছাটা প্যাকিং করবেন, দেন কিন্তু সবকিছু, কারণ সমুদ্র সৈকতে আসলে গোসল না করলে সবকিছুই বৃথা।
অলমোস্ট আমি বাংলাদেশের সবগুলো সমুদ্র সৈকতে ঘুরেছি, তার মধ্যে পতেঙ্গা সমুদ্র সৈকত কিন্তু অন্যতম। সব থেকে ভালো লাগছে আপনার সেন্ট মার্টিন সমুদ্র সৈকত, দেন কক্সবাজার, দেন আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত, এরপর আপনার কুয়াকাটা আছে, গুলিয়াখালী আছে, আরও অনেক সমুদ্র সৈকত আছে যেগুলোর নাম হয়তো এখন আমি মনে করতে পারছি না। তো দেখেন এই সমুদ্র সৈকতে যতবার আসি ততবার মনে হয় যেন বারবার এর কাছে ছুটে আসি, কারণ এর ভিতরে এতটা মায়া বা এতটা সৌন্দর্য লুকিয়ে আছে, যার কারণে এই সমুদ্র আমাকে বারবার তার কাছে টেনে আনে। পতেঙ্গা সমুদ্র সৈকতের এই অপরূপ সৌন্দর্য দেখতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন ছুটে আসে হাজারো পর্যটক, যেটা কিনা এই সমুদ্র সৈকতকে করে তোলে আরো সুন্দর ও আরো সৌন্দর্যময়, যা দেখতে অত্যন্ত চমৎকার। দেখেন এত লোক মনে হয় আগে কখনো পতেঙ্গা সমুদ্র সৈকতে হয়নি। দেখেন এখানেও যে পরিমাণ লোক, আপনার উপরেও কিন্তু ঠিক একই রকম প্রচুর পরিমাণে লোকের আপনার গ্যাদার হয়েছে। আর যেহেতু আজকে ঈদ, সেহেতু লোক আরও বেশি, তো আমার মনে হয় লোক আরও কালকে আরও বেশি হবে, কারণ আজকে সবাই কুরবানি দিয়েছে, সেই কুরবানি নিয়ে ব্যস্ত, যার কারণে লোক তুলনামূলকভাবে কম। হয়তো দেখবেন কালকে বা পরশু এর থেকে লোক আপনার বেশি হবে। তো আজকে যত টাকা পয়সা খরচ করে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আসছি, সব মনে হয় উসুল হয়ে গেছে, কারণ এত সুন্দর একটা ওয়েদার পাইছে আর লোকজনও ব্যাপক, যেটা কিনা আমি আগে কখনো পাইনি। সো মাই গড, এইখানে যাওয়া এটা ডিফিকাল্ট। এইখান থেকে কিন্তু ভিউটা আরো সুন্দর লাগবে, যখন আপনার সানসেট হবে তখন এই পয়েন্ট থেকে আপনি সুন্দর করে সানসেটটা দেখতে পাবেন। ওই পাশটা যাই দেখি, ওই পাশটা গেলে আরো সুন্দর লাগবে, আরো সুন্দর ভিউ কিন্তু পাবো। সো এইখান থেকে সুন্দর লাগতেছে, সমস্ত জায়গাটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর লাগছে। এই যে, এই যে, এই যে, ভিজে গেলাম। এই বিশাল বড় ঢেউ আসতেছে, ভিজে যাবো, ভিজে যাবো মনে হচ্ছে। এই রে ভিজে গেছি রে, ভিজে গেলাম অলরেডি। জাস্ট দেখুন যে আজকে কি পরিমাণ লোক, ওই একটা জায়গায় মনে হয় আপনার কয়েক হাজার লোক শুধু আছে ওই একটা জায়গায়, আপনার যেখানে স্পিড বোট আছে সেখানে। দেখছেন, আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে যে এই যে মজা ভাই, এই যে আনন্দ ভাই, এই যে ফিলটা আপনি কখনোই পাবেন না। আপনার কাছে অনেক টাকা থাকতে পারে, বাট কিন্তু আপনার আনন্দ নেই, আপনার মনে শান্তি নাই। তো আপনি যদি আনন্দ বা শান্তি চান, অবশ্যই আপনাকে ট্রাভেল করতে হবে। বাংলাদেশের বিভিন্ন বিখ্যাত জায়গা আছে, সে সমস্ত জায়গা আপনাকে ঘুরতে হবে। ঘুরলে দেখবেন আপনার মন ভালো হবে। আপনার মন যদি ভালো থাকে দুনিয়ার সব কিছুই ভালো হবে। ও my goodness, জোয়ার আসতেছে, এই জন্য পানির তীব্রতা বেড়ে গেছে। দেখি চলে যাই, এদিকে চলে যাই। তো পতেঙ্গা সমুদ্র সৈকতে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটাকে বলে প্রবাল পয়েন্ট। অর্থাৎ সেন্ট মার্টিন যেমন আপনার প্রবাল আছে, এখানে প্রবাল নাই, বাট এখানে আপনার সমুদ্র সৈকতে অসংখ্য পাথর, মানে লাইক এ সেন্ট মার্টিনের মতো, সেহেতু এই জায়গাটাকে বলে আপনার সেন্ট মার্টিন বা পতেঙ্গা সমুদ্র সৈকতে প্রবাল পয়েন্ট। সো আমি এখন সেই প্রবাল পয়েন্টে কিন্তু চলে যাবো। এইখান থেকে সুন্দর হাঁটি হাঁটি পা করে যাওয়া যাবে। দেখেন, দেখছেন, ও মাই গড, এইভাবে লাফায় লাফায় যাইতে হবে, এইভাবে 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 এইভাবে। ওকে, এই সেই পয়েন্টটা দেখছেন। এখানে আপনার পাথরের কাছে অনেকটা প্রবাল আপনার জমা হয়েছে, দেখেন ক্ষুদ্র ক্ষুদ্র প্রবাল কিন্তু আছে, দেখছেন। আর এই পয়েন্টটাকে বলে আপনার প্রবাল পয়েন্ট। আর এখান থেকে আপনার সানসেটটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়।
আমার মনে হয় ট্রাভেল করার ভিতর যে শান্তিটা পাওয়া যায়, পৃথিবীর অন্য কোনো কিছুর ভিতরে এত শান্তি পাওয়া যায় না। টাকা পয়সা আসলে এই শান্তিটা দেয় না। আপনি ভ্রমণ করবেন, যে ভ্রমণের ভিতরে আসলে অন্যরকম একটা শান্তি কাজ করে, যেটা আপনি কখনো বুঝতে পারবেন না যদি আপনি ভ্রমণ পিপাসু না হয়ে থাকেন।
অলরেডি জোয়ারে পানি দেখে তো আমার জুতা ভিজে গেছে, খুবই খারাপ অবস্থা। যতবার আসি আমি সমুদ্র সৈকতে ততবার মনে হয় আমার জুতাটা ভিজে যায়। আমি কখনো কোনো বারই আমি জুতাটা সই সালামাতে বা শুকনা নিয়ে যেতে পারি না, ভিজে একদম চপচপ হয়ে গেছে। আমি এই পয়েন্টে ওয়েট করবো যতক্ষণ না আপনার সানসেট হয়। সানসেট হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি এখানে ওয়েট করবো। আর এখানে ওয়েট করলে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে সানসেটটা দেখা যাবে। তো এখানে আমি আর আধা ঘন্টা ওয়েট করলে সানসেটটা দেখার পর আমি এই জায়গাতে মুভ করবো।
সমুদ্র সৈকতের সানসেট এতটাই সুন্দর, মনে হয় শিল্পীর রং তুলি দিয়ে ফুটিয়ে তোলা এক অপরূপ সুন্দর চিত্রকর্ম। যে চিত্রকর্ম আপনাকে বারবার তার কাছে টানে, যে চিত্রকর্ম আপনাকে ভালোবাসতে বাধ্য করে।
আপনাকে পতেঙ্গা সমুদ্র সৈকতের সুন্দর সানসেট দেখতে হলে অবশ্যই কিন্তু আপনাকে সমুদ্র সৈকতে আপনার আসতে হবে। কারণ আপনি ঘরে বসে যেটা দেখবেন বা টিভির পর্দায় বা আপনার ইউটিউবে অথবা ফেসবুকে যেটা দেখবেন, সেটা কিন্তু আপনি যে রিয়েল যে আপনার সৌন্দর্যটা সেটা আপনি কখনো উপভোগ করতে পারবেন না। সো আপনাকে সমুদ্র সৈকতে এসেই কিন্তু একদম রিয়েলিস্টিক যে সানসেট সেইটা কিন্তু দেখা লাগবে, তাহলে হয়তো আপনি প্রকৃত সৌন্দর্য বা প্রকৃত অর্থ কিন্তু এখানে আপনি খুঁজে পাবেন। দেখেন কত সুন্দর সানসেট কিন্তু এখন হচ্ছে। তো এখন সমুদ্রের জোয়ার আছে, যার কারণে সব লোক দেখেন সাই সাই করে সবাই কিন্তু উপরে উঠে যাচ্ছে। সো এখন আমিও এখান থেকে উপরে যেতে যাবো, কারণ ভিজা কোনো মতেই যাবে না। কারণ আর দেখবেন আধা ঘন্টার মধ্যেই আপনার এই পর্যন্ত পানি চলে আসছে, দেন কিন্তু আপনার এই পানিটা জোয়ারে আপনার উপরে উঠে আসবে। সো এখন আমি এখান থেকে এক্সিট করব। তো আমার পিছনে যতগুলো স্টল দেখছেন এই সবগুলো আছে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতের সি ফুড স্টল। এখানে আপনি কাঁকড়া পাবেন, চিংড়ি পাবেন এবং অন্যান্য সি ফুডও কিন্তু পাবেন। কিন্তু সব থেকে দুঃখের বিষয় এই যে আপনি সেন্ট মার্টিন অথবা কক্সবাজার গেলে যেমনটা আপনি তাজা তাজা সি ফুড খাইতে পারবেন, যেমন তাজা স্কুইড, তাজা অক্টোপাস, তাজা চিংড়ি, তাজা কাঁকড়া খাইতে পারবেন, যেগুলো আপনার সুতো দিয়ে ঝুলিয়ে রেখেছে সুন্দর করে। কিন্তু এখানকার সি ফুডের সাথে ওখানকার সি ফুডের ভেরিয়েশন একটা জায়গায়, এখানকারগুলো আপনি কখনো তাজা পাবেন না। এখানকার যে সি ফুড সেগুলো যে কত আগে আপনার মারা হয়েছে সেগুলো কিন্তু এক্স্যাক্টলি ডেট আপনি পাবেন না। সো এখানে এসে আপনি যদি সি ফুড খাইতে চান অবশ্যই আপনি চেক করে খাবেন, অথবা আপনি জিজ্ঞাসা করে খাবেন যে এগুলো আসলে কত আগে মারা হয়েছে, তা নাহলে আপনি নিজেই কিন্তু মারা খেয়ে যাবেন। এতে হবে কি আপনার পেট খারাপ হবে, আপনি অসুস্থ হবেন, আপনার হেলথের কন্ডিশন বিগড়ে যাবে। জাস্ট আপনি সমুদ্রের সৈকতে এসে এখানে বসবেন, দেখবেন দক্ষিণে বাতাসটা আপনার গায়ে লাগবে, কারণ আপনার রেলিংয়ের জন্য হয়তো বাতাস অনেকটা ধাক্কা লাগে, আপনার বিচের জন্য হয়তো বাতাসটা আপনার আসতে পারে না। বাট আপনি এইখানে বসেন তাহলে দেখবেন প্রপারলি আপনি এখানে যে দক্ষিণে বাতাস আছে সেই বাতাসটা আপনি ফিল করতে পারবেন। যেমন আমি এখন এই দক্ষিণে বাতাসটা ফিল করছি।
অনেকে পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে এসে কনফিউশন থাকে যে আসলে পতেঙ্গা সমুদ্র সৈকতে আমি নাইট স্টে করতে চাইলে কোথায় পাবো। সো আমার পাশে যে সমস্ত হোটেলগুলো দেখতে পাচ্ছেন বা রিসোর্টগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে এসে কিন্তু নাইট স্পেন্ড করতে পারেন। আর হ্যাঁ, এখানে আপনার মোটামুটি আপনার সস্তা এসে, কারণ এখানে পর্যটক কিন্তু সেইভাবে আপনার থাকে না। এখানে আপনার স্থানীয় পর্যটক কিন্তু বেশি, আপনার কক্সবাজার বা সেন্ট মার্টিনের মতো এখানকার এত পর্যটক কিন্তু এখানে নাইট স্টে করে না। সো এখানে আপনার কক্সবাজার বা সেন্ট মার্টিনের যতটা আপনার মূল্য তার থেকে কিন্তু কম মূল্যে কিন্তু আপনি এখানে রাত্রি যাপন করতে পারবেন।